হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Dr.Ashoke Das, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক চিকিৎসক। আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকের বিষয় হচ্ছে dysmenorrhea বা ঋতুশূল, অর্থাৎ প্রচুর পরিমাণে পেটে যন্ত্রণা হয় বা ঋতুস্রাবে প্রচুর পরিমাণে যন্ত্রণা হয়। সেই পার্সোনাল কোনো যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানান। সেই মহিলাদের জন্য আজকে ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তারপরে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করবেন এবং আপনার কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও কিন্তু আমি তৈরি করে আপনাদের কাছে আপলোড করে দেবো। ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো কিন্তু আমার দীর্ঘ এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার ভিডিও এবং প্রত্যেকটা ডিজিজ বা প্রত্যেকটা সমস্যা অনুযায়ী কিন্তু আমি মেডিসিন অ্যাপ্লাই করি এবং সেই মেডিসিন অ্যাপ্লাই করার পরে যে রেজাল্টগুলো হয়েছে সেই সব মেডিসিনগুলো আমি আপনাদের কাছে জানাচ্ছি। তো সেই মেডিসিনগুলোই নিয়ে আলোচনা করছি। সুতরাং আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। আপনারা কিন্তু একজন প্রকৃত ভালো হোমিওপ্যাথিক চিকিৎসক বা ভালো হোমিওপ্যাথিক অভিজ্ঞতা কিন্তু আপনার বাড়বে। প্রথম জেনে নিই বাধক ব্যথা বা dysmenorrhea কেন হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পিরিয়ডস যাদের প্রবলেম আছে, পিরিয়ডসের নানা রকম সমস্যা তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সকল মহিলাদের পিসিওডির প্রবলেম আছে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিরিয়ডসের প্রবলেম দেখা যায়। যাদের প্রোল্যাকটিন হরমোন এবং প্রজেস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিকঠাক নেই তাদের ক্ষেত্রে পিরিয়ডসের পেন হয়। এবং যাদের বংশগত কারণে, বিশেষ করে ধরুন আপনার মা বা আপনার বংশে কারো এই পিরিয়ডসের প্রবলেম ছিল বা তাদের এই পিরিয়ডসের বাধক সমস্যা ছিল, ক্ষেত্রে আপনার মধ্যেও কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু চলে আসতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেক ওবেসিটির কারণে, ওজন অনেক বৃদ্ধি হওয়ার কারণে কিন্তু পিরিয়ডসের প্রবলেম দেখা যায়। অনেক সময় থাইরয়েডের কারণেও পিরিয়ডসের বাধক যন্ত্রণা কিন্তু দেখা যায়। এরপরে চলে আসুন হোমিওপ্যাথিক সব থেকে স্পেসিফিক মেডিসিন, সব থেকে ভালো মেডিসিন, যে মেডিসিনগুলো ব্যবহার করলে পিরিয়ডসের প্রবলেম, বিশেষ করে যাদের বাধক যন্ত্রণা আছে তাদের এই সমস্যা দ্রুত সলভ হয়ে যাবে। তো মেডিসিনটার নাম হচ্ছে অ্যাট্রোপিয়া। এই ওষুধটি 30 পাওয়ার বা 3x বিচূর্ণ পাউডার পাওয়া যায়। এই পাউডারটি 1 চামচ করে দিনে 3 বার করে ব্যবহার করতে হবে, অথবা 30 পাওয়ারের এই ওষুধটি 4 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে পিরিয়ডসের ঠিক 5 দিন আগে থেকে। তাহলে আপনার এই বাধক প্রবলেম সম্পূর্ণ চলে যাবে এবং আপনার এই বাধক যন্ত্রণা কোনোভাবেই বুঝতে পারবেন না, অনায়াসে স্বাভাবিকভাবে পিরিয়ডস কিন্তু তৈরি হবে। তো যে সকল মহিলাদের প্রচুর পরিমাণে পিরিয়ডসে পেন হয়, ছটপট ছটপট করে অস্থির হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি অবস্থায় এই অ্যাট্রোপিয়া মেডিসিনটা ব্যবহার করার পরে তার এই পিরিয়ডস প্রবলেম বা বাধক প্রবলেম কিন্তু সলভ করানো হয়। এরপরের মেডিসিন হচ্ছে coulophylum mother tincture. Caulophyllum mother tincture যে সকল মহিলাদের পিরিয়ডসের প্রবলেম আছে, বিশেষ করে পিরিয়ডস অনেক থেমে থেমে পিরিয়ডস হয় বা অনেক সময় দেখা যায় সেই পেটের ব্যথাটা অনেক সময় কোমরের পিছন থেকে চলে যাচ্ছে, পিরিয়ডসের ব্যথা হোক আর না হোক, যদি থেমে থেমে পিরিয়ডস হয় এবং ওর সাথে সাথে সেই ব্যথা, বিশেষ করে পেটের ব্যথাটা কোমরের দিকে ধাবিত হয়, তাহলে কিন্তু এই কোলোফাইলাম ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি 10 ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার ব্যবহার করলে সেই পিরিয়ডসের প্রবলেম কিন্তু খুব দ্রুত সলভ করবে।
এরপরে মেডিসিন হচ্ছে পালসেটিলা 3X। যে সকল রমণী খুব শান্ত স্বভাবের এবং দেখা যায় খুব ধার্মিক, খুব কম কথা বলে, খুবই নম্র এবং ভদ্র স্বভাবের, তো সেই সকল মহিলাদের যদি পিরিয়ডস অনেক দেরিতে হয়, অনেক বিলম্বে তৈরি হয়, বিশেষ করে নির্দিষ্ট ডেট ছাড়া অনেক পরে পিরিয়ডস হয়, যদিও বা পিরিয়ডস হয় সেই পিরিয়ডসটা অনেক কালো এবং ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, এবং যে প্রচুর পরিমাণে পিরিয়ডস হওয়ার সময় পেন তৈরি হয়, ব্যথা যন্ত্রণা তৈরি হয়, বিশেষ করে সেই ব্যথাটা পিঠের দিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ পিঠের চারিপাশে ব্যথাটা ছড়িয়ে পড়ে এবং তলপেটে তীব্র পরিমাণে যন্ত্রণা হয়, তো সেই সকল পেশেন্টদের ক্ষেত্রে পালসাটিলা 3X 10 ফোঁটা করে দিনে 4 বার করে সেই সময় ব্যবহার করলে কিন্তু আপনার এই প্রবলেমটা কিন্তু খুব দ্রুত চলে যাবে, আপনার এই সমস্যা খুব তাড়াতাড়ি চলে যাবে। এরপরে মেডিসিন হচ্ছে sepia 30। যে সকল রমণীরা প্রচণ্ড পরিমাণে উদাসীন এবং তার যে পিরিয়ডসের প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, বিশেষ করে তলপেটে ব্যথা হয় বা পিরিয়ডস চলাকালীন অনেক সময় মনে হয় যেন নাড়ি ভুঁড়ি যেন একটা ঠেলে বার হওয়ার মতো একটা অনুভূতি দেখা যায় এবং পিরিয়ডস অনেকটা কালো প্রকৃতির হয় এবং প্রচুর পরিমাণে খিটখিটে, বিশেষ করে তার স্বামীর প্রতি বা বাড়ির আপনজনের প্রতি ভীষণ একটা খিটখিটে ভাব থাকে এবং বিরক্তি ভাব প্রকাশ করে সবসময়, তার মেজাজ তীব্র হয়ে থাকে। এই সকল রমণীদের ক্ষেত্রে কিন্তু পিরিয়ডস কিন্তু সমস্যা যদি দেখা যায় বা তাদের বাদক সমস্যা যদি দেখা যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই sepia ওষুধটি কিন্তু ভীষণভাবে প্রযোজ্য। এবার আমি আপনাদের একটা কম্বিনেশন বলবো। এই কম্বিনেশনটা যদি ব্যবহার করেন তাহলে আপনাদের যে পিরিয়ডসের যে পেনগুলো আছে সেই পিরিয়ডসের পেন, আপেক্ষিক যে পেন, সেটা কিন্তু দ্রুত চলে যাবে। তো সর্বপ্রথম যে কম্বিনেশনের মধ্যে যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনটার নাম হচ্ছে Ashoka mother tincture, viburnum OP mother tincture, 3 নম্বর হচ্ছে জ্যান্থোজাইলাম মাদার টিংচার, 4 নম্বর মেডিসিন হচ্ছে অ্যাব্রোমা রেডেক্স। এই চারটি মেডিসিন মাদার টিংচার সমপরিমাণে মিশানোর পরে এই ওষুধটি 20 ফোঁটা করে দিনে 3 বার করে কুসুম গরম জলের সাথে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের পিরিয়ডসের যত ধরনের পেন আছে সেই আপেক্ষিক পেন কিন্তু খুব দ্রুত চলে যাবে। আর এছাড়াও যদি আপনারা সিমটম ওয়াইজ ট্রিটমেন্ট করতে চান তো সেক্ষেত্রে আমি আগে যে মেডিসিনগুলো বলেছি সেই মেডিসিনের সিমটম অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনাদের এই রোগটা চিরতরে মুক্তি পাবে। এবং এই পিরিয়ডসের প্রবলেমে যাদের বাদক সমস্যা থাকে, বিশেষ করে যাদের সন্তানাদি হচ্ছে না বা দেখা যাচ্ছে যে নিঃসন্তান হয়ে আছেন বা মা হতে পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধগুলোই কিন্তু যথেষ্ট ভালো হেল্প করবে আপনার এই সন্তান হওয়ার পিছনে। এরপরে আসি হোমিওপ্যাথিক বায়োকেমিক ট্যাবলেট, যে ওষুধটি বেশিরভাগ ক্ষেত্রে বাদক যন্ত্রণার জন্য ব্যবহার করা হয়। এই ওষুধটির নাম হচ্ছে ম্যাকফস, ম্যাকফস 3X অথবা 30X। এই ওষুধটি 6টা করে ট্যাবলেট কুসুম গরম জলের সাথে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার এই পিরিয়ডসের প্রবলেম কিন্তু খুব দ্রুত চলে যাবে, খুব তাড়াতাড়ি কিন্তু মুক্তি হবে।
তো যাদের পিরিয়ডসের প্রবলেম হয় এবং পিরিয়ডস হওয়ার পরে বিশেষ করে যাদের তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা হয় এবং গরম সেক দিলে সেই ব্যথাটা অনেকটা আরাম লাগে, তো সেই সব পেশেন্টদের ক্ষেত্রে এই ম্যাকফস ব্যবহার করা হয়। এই ওষুধটি পিরিয়ডসের 2 থেকে 3 দিন আগে থেকে 6টা করে ট্যাবলেট দিনে 3 বার করে যদি ব্যবহার করেন, তাহলে আপনার এই পিরিয়ডসের প্রবলেম কিন্তু দ্রুত সলভ হয়ে যাবে। ওর সাথে যদি কারো পিসিওডির প্রবলেম থাকে, অর্থাৎ পলিসিস্টিক ওভারির যদি কোনো সমস্যা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধটি 6টা করে ট্যাবলেট দিনে 3 বার টানা পিরিয়ডস সেরে যাওয়ার অন্তত 5 দিন পর থেকে আপনারা ব্যবহার করবেন, মিনিমাম 20 দিন পর্যন্ত। প্রতি পিরিয়ডস হওয়ার 5 দিন পর থেকে 20 দিন পর্যন্ত টানা ব্যবহার করবেন। তাহলে আপনার যদি পিসিওডি বা ওভারি সিস্ট বা যদি দেখা যায় যে ফাইব্রয়েডস টিউমার আছে জরায়ুতে, সেটাও আস্তে আস্তে ছোট হয়ে আপনার এই পিরিয়ডসের প্রবলেম কিন্তু আস্তে আস্তে দ্রুত সলভ করবে। এরপরের মেডিসিন খুবই ভালো মেডিসিন, সেটা হচ্ছে পিরিয়ডসের ব্যথার জন্য যাদের পলিসিস্টিক ওভারি বা ওভারিতে সিস্ট আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে ভালো প্রযোজ্য। এই ওষুধটির নাম হচ্ছে অরামিয়র ন্যাট। এটা 3X বা 6X tablet পাওয়া যায় বিভিন্ন কোম্পানির। এই অরামিয়র ন্যাট ট্যাবলেটটি মিনিমাম দুটো করে ট্যাবলেট দিনে 3 বার করে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের পিসিওডির প্রবলেম চলে যাবে। ওর সাথে সাথে আপনাদের যে বাদক যন্ত্রণা আছে বা বাদক পেন আছে সেটা কিন্তু সম্পূর্ণ আরোগ্য করবে এবং আপনি চিরতরে এই যন্ত্রণা থেকে কিন্তু মুক্তি পাবেন। তো বন্ধুরা, পিরিয়ডসের বাদক যন্ত্রণার জন্য হোমিওপ্যাথিক আরও অনেক অনেক মেডিসিন আছে, যেগুলো তো একটা ছোট্ট ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে। তার জন্যে আপনাদের যদি কোনো পিরিয়ডস সংক্রান্ত কোনো সমস্যা থাকে, আমি অবশ্যই বলবো আপনারা কোনো নির্দিষ্ট কোনো ভালো রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে আপনারা চিকিৎসা করান। আর যদি মনে করেন যে আপনারা আমাকে দেখাবেন, সেক্ষেত্রে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপ করে আপনাদের সমস্যা জানান। নির্দিষ্ট ফিস দিয়ে আমি আপনার জন্য প্রেসক্রিপশান করে দেব এবং সেই প্রেসক্রিপশান অনুযায়ী যদি আপনারা মেডিসিন খান, আপনাদের এই বাদক সমস্যা থাক, আর যদি আপনাদের সন্তান বা নিঃসন্তান হয়ে আছেন, সন্তান হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের এই প্রেসক্রিপশানের মাধ্যমে আপনার এই সন্তান আনার সম্ভাবনা কিন্তু থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং অনেক বেশি শেয়ার করুন। যদি মনে করেন আপনারা ফ্রি চিকিৎসা নেবেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার পরপর 3 দিন ভারতীয় টাইম ঠিক 9:30টার সময় আমি লাইভে আসি। এই লাইভে আপনারা আপনাদের সমস্যা জানাতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের সেই সময়ে ফ্রি অনলাইন প্রেসক্রিপশন করে দেবো এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আপনারা মেডিসিন ব্যবহার করেন তাহলে আপনাদের এই সমস্যা সারবে এবং চিরতরেই সারবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ততক্ষণে অপেক্ষা করতে থাকুন যতক্ষণ আমার নতুন একটা ভিডিও আসছে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।